Hello guys, welcome back to my channel. তো আজকে আমাদের মেনুতে রয়েছে ডালের বড়ার তরকারি, যেটা খুবই সুন্দর হয় খেতে। তো ডালের বড়ার তরকারি বানানোর জন্য প্রথমে মুসুর ডালকে ভিজিয়ে রেখেছিলাম।
কি রান্না বান্না পারি না, কাঁচা লঙ্কা দিতে হয়।
সেই ভিজিয়ে রাখা মুসুর ডালটা বেটে নিয়ে তার মধ্যে কিছু মশলা দিয়েছি, যেমন হলুদ, লঙ্কা, কালো জিরে। এখানে তুমি কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো, কিন্তু আমরা গুঁড়ো লঙ্কাটাই দিয়েছি। তারপর সেগুলো সব একসাথে মাখিয়ে নিয়ে ভেজে নেব কড়াই গরম তেলে, মিডিয়াম আছে, ভালো করে ভেজে নেব।
তা এখন করু।
বড়াগুলোকে ভালো করে ভেজে নিয়ে এবার তুলে নেব। তুলে নেওয়ার পর কিছু হ্যাঁ তুলে নেওয়ার পরে তার মধ্যে কড়ার মধ্যে দিয়ে দেবো হচ্ছে কি যে আমি কিছু আলু। এত তো এরপরে আমি কড়াই আবারও তেল দিয়ে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আলু, এবং আলুগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য আলুগুলোকে দেখতেই পাচ্ছ লাল লাল করে ভেজে নেবো। যেরকম মাংসের আলুর মতন কাটা হয়েছে তার থেকে একটু ছোটো সাইজে আলুগুলো কাটা হয়েছে, এবং সেগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো নুন হলুদ দিয়ে। এবং এখানে দেখতেই পাচ্ছ আমি বড়া নিয়ে খাচ্ছিলাম, বড়াটা খেতে খুবই টেস্টি হয়েছিল গাইস। তো এরপরে হচ্ছে কি যে আলুগুলোকে ভেজে নিয়ে এবার আমি তুলে নেবো সেই আলুগুলোকে, এবং কড়াই দিয়ে দেবো কিছু ফোড়ন। তোমরা এখানে ফোড়ন হিসেবে দিতে পারো গরম মশলার গোটা গরম মশলা। আমরা এখানে শুধু তেজপাতা দিয়েছি, গোটা গরম মশলা ছিল না বলে এখানে শুকনো লঙ্কাও অ্যাড করতে পারো। এবং তারপর তার ফোড়ন দেওয়ার পর সেখানে দিয়ে দিয়েছি আমি কিছু পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তার মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো এরপরে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, টমেটো এবং টমেটো ফমেটো এগুলো সব দিয়ে সেটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেবো। এবং দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন নুন, হলুদ, লঙ্কা। তো সেগুলো সব কিছু দিয়ে ভালো করে এবার কষবো তরকারিটাকে। যত কষবে তরকারি তত বেশি ভালো খেতে লাগবে তরকারিটা। তো মশলাটা দেখতে পাবে যখন গায়ে গায়ে লেগে যাবে তখন আরও একটু জল দিয়ে আমি সেটাকে ভালো মতন কষিয়ে নিচ্ছি। মশলা কষার পর দিয়ে দেবো তার মধ্যে সেই ভেজে রাখা আলুটা যেটা তুলে রেখেছিলাম, সেই ভেজে রাখা আলুটা দিয়ে আবারও ভালো মতন কষবো। দেখবে কষার সময় আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। তো তোমাকে জল দিয়ে বেশিক্ষণ আর ফোটাতে লাগবে না। তারপরে আলুটা কষার পর এরপর এখানে আমি দিয়ে দেবো হচ্ছে কি যে পরিমাণ মতো জল। তো দেখতেই পাচ্ছ এখানে আমি জল অ্যাড করে দিচ্ছি, এবং জলটা অ্যাড করে দিয়ে এবং সেটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ফোটাবো।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে কীরকম টকবক করে ফুটছে ঝোলটা। এবং তারপরে দিয়ে দেবো হচ্ছে কি যে সেই ভেজে তুলে রাখা বড়াগুলো, এবং বড়াগুলো দিয়ে একটু পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে এবং তার মধ্যে দিয়ে দেবে জিরে গুঁড়ো বা জিরে বাটা।
আলু সিদ্ধ হয়ে গেছে।
এখানে তোমরা গরম মশলা বাটাও অ্যাড করতে পারো। এবং তারপরে গরম গরম নামিয়ে সার্ভ করুন ডালের বড়ার তরকারি। খুবই সুন্দর খেতে হয়েছিল গাইস, তোমরাও একবার প্লিজ এটা বাড়িতে অবশ্যই করবে। দেখতেই পাচ্ছ কীরকম কালারটা হয়েছে, খুবই সুন্দর খেতে হয়েছিল। তো আমি তো এখানে খাচ্ছি, তোমরাও বানিয়ে তাহলে খাও। তো টাটা, গুড বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।